সকালবেলা ঘুম থেকে উঠেই দরজা খুলতেই যদি ফুল দেখা যায়, মনটা একদম আনন্দে ভরে যায়। খুব ভালো লাগে ফুল দেখতে। ফুল দেখতে সবারই ভালো লাগে আশা করি। এর মতো সুন্দর আর কোনো জিনিস পৃথিবীতে নেই। শিশুরা মাতৃ করে আর এই প্রকৃতির ফুল খুব ভালো লাগে বলো। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, আজকে আমার আবার ছোট ছেলের জন্মদিন। আজকে তোমরা সবাই আশীর্বাদ করো জীবনে যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। যাই হোক, আমার সব বাসি কাজ হয়ে গেছে, এখন যাব একটুখানি বাজারে। এই যে আমাদের মাছের দোকানের এখানে চলে এসেছি বাজারের। কিসের প্যান্ডেল হচ্ছে ঠিক জানি না, এখানে কিছু একটা প্রোগ্রাম আছে বা বিয়ে বাড়ি আছে হতে পারে সম্ভবত। বিয়ে বাড়িরও প্যান্ডেল হয় যাদের বাড়িতে জায়গা নেই। আর ওই যে আমাদের বাজারটা বাড়ির কাছে, যেটা চিকেন নিতে এসেছি আজকে। অনেক রকমের মাছ আছে, যে বড় বিশাল বড় রুই, দাদা বিশাল ভালো ভালো মাছ নিয়ে আসে। এই তেলাপিয়া মাছ কত করে?
আড়াইশো তিরিশ টাকা দেবে।
না নেবো না, জিজ্ঞাসা করলাম। চিংড়ি মাছ, পাবদা মাছও বিশাল বড় বড় আছে আজকে। পাবদা মাছ কত করে দাদা?
আড়াইশো আশি টাকা।
সাইজটাও ভালো। আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম, চা করে খাওয়া হয়ে গেছে, ভাত নেমে গেছে, আর ভেজ ডাল করবো সেই জন্য মুগের ডাল আর একসাথেই মটরশুঁটিও সিদ্ধ করে নিয়েছি। এবার ফোড়ন দেবো। আর এই যে ননস্টিকের কড়াইতে কড়াইটা বার করলাম। এই যে দেখো ভাত নাবালাম একটু আগেই, আর এই যে মুগের ডাল একটু সাদা তেল দিয়ে ভেজেছিলাম, সেই জন্য যে ওপরে ভাসছে তেল একটু, আর মটরশুঁটি যে সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর এর মধ্যে কড়াইতে দিয়েছি ফুলকপি, গাজর আর বিনস একসাথে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আছে জল গরম বাটিতে। আর করবো ব্রোকলি আলু ভাজা, তাই জন্য ব্রোকলি কেটে নিয়েছি, এবার আলু কাটবো। ভালো করে ফুটে গেছে। আর দেখো যে ওপরে ভাজা মশলা দিয়ে দিয়েছি। ছেলের জন্য এখানে ম্যাগি বসালাম। আলু ভাজা হয়ে গেল, নামিয়ে দিয়েছি। আর চিকেনের জন্য যে আলু বড় বড় করে কেটে এই যে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলটা তো গরমই আছে, এই যে গোটা গরম মশলা থেতো করে দেবো। আর এখানে তো আবার গরম জল করলাম, কারণ ওই গরম জলটা ডালে দিয়ে এর জন্য যে মশলা কষতে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল গরম করে তেজপাতা, জিরে আর গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। তিনটে লবঙ্গ, দুটো লবঙ্গ দিয়েছি, তিনটে এলাচ আর দু টুকরো দারচিনি দিয়েছি।
কষা হোক। আর এখানে চিকেনটাকে মাখিয়ে রেখেছি, এর মধ্যে কিছু মশলা দিইনি, যে লেবুর রস দিয়েছি আর নুন নুন দিইনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। চা খাওয়া হয়ে গেছে, পেপার পড়ছে বসে বসে। কি রোদ্দুর এখানটায় উঠেছে। আর এই যে দাদা এসছে, দাদাকে চা খেতে দিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে বাড়ি থেকে এনেছে, যে পুঁই মিটুলি এনেছে, আর দাদা নিচে হাতে বানিয়েছে, এর মধ্যে আচার রয়েছে, পরে খুলবো। কষিয়ে নিয়েছি, কষানোর পরে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেন ভালো করে কষিয়ে তারপর ভাজা আলু দিব, দেবো আর কি। এই যে দেখো এবার আলুও দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, চিকেনটা ভালো করে কষিয়ে দিয়েছি, আর মশলা ধোয়া জল দিয়েছি, আর লবণ দেওয়া হয়ে গেছে, আর সব গুঁড়ো মশলাও দেওয়া হয়ে গেছে, তো আগেই দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, এই যে লাল লাল হয়েছে। সব ডাল কাটা হয়ে গেল, দুটো মাত্র ডাল রয়েছে। আর প্রচুর কুল হয়েছে, প্রচুর কুল কুড়িয়ে রেখে দিয়েছি, আরও কোরানো হচ্ছে। এই দেখো কত করে আছে। কুল কুড়িয়ে কুড়িয়েই সারাদিন কেটে যাচ্ছে, প্রচুর সময় লেগে যাচ্ছে। আবার তেজপাতা গাছও কাটা হয়েছে, তেজপাতা গাছে ফুল ধরে গেছে, ওগুলো সব টালির চালে তুলে দেওয়া হয়েছে। আর কতগুলো ধুয়ে রেখেছি ঘরের জন্য, শুকাতে দিয়েছি। এবছর প্রচুর কুল হয়েছে, তাও গাছের ডাল কাটা হয়ে গেছিলো, কয়েকটা গজি ফুটে মানে কুল হয়েছে, তাও এত প্রচুর পরিমাণে, তাও কত কুল পাখিতে খেয়েছে, তারপর ঠোঁটে করে ফেলে দিয়েছে, তারপর এই জঙ্গলের দিকে পড়ে নষ্ট হয়েছে, তারপরেও এতগুলো কুল পাওয়া গেছে। আর আরও গাছের ডাল রয়েছে, দেখালাম তোমাদের। এই দেখো, এই যে গাছটা পুরো কেটে দিয়েছিল, এই যে এইটা নতুন গজি ফুটে এত কুল হয়েছে, আর খুব ভালো খেতে কুলগুলো। এক গামলা ভর্তি, এই যে ব্যাগে ভর্তি, আর এই যে আরও রয়েছে গাছের ডাল, তো দেখিয়েছি, দেখেছো কত কুল। এখানে দেখো বেগুনি ভাজতে দিয়েছি, যেরকম গোল গোল করে কেটে রেখেছি, এই যে ভাজতে দিয়েছি। আর এই যে আচারি লঙ্কাও দিলাম, এটা দাদাকে খাওয়াবো বলে করলাম, আমরা তো খেয়েছি ঘরে। আবার খেতে দিচ্ছি, এই যে খোল গাছের মধ্যে সব দিয়ে দিয়েছি। মুড়ি খেতে দিলাম, আম তেল দিয়ে মেখে দিয়েছি চানাচুর, আর এই যে বেগুনি করেছি, বেগুনি দিয়ে দিলাম। ঘরেও টুপি পরে আছে, খুলে ফেলো। এখানে জলখাবার খেয়ে নিচ্ছি, ভাতই, এই যে লঙ্কার বড়া নিয়েছি, ব্রোকলি আলু ভাজা নিয়েছি, আর একটু চিকেনের মশলা কষা। এই যে একদিকে একটা কড়াই চলছে চিকেন, আর একটা কড়াই চলছে বেগুনি। চলো খেয়ে দিয়ে ফেরত আসছি। কুলের টকও করবো, তো এরপরে কুল কাটবো। এই যে চিকেনের দেখো লাল লাল কারি, খুব ঝোলও নয় আবার খুব শুকনোও নয়। আর এই যে দেখো কুলের টক হচ্ছে, চিনি দেওয়া হয়ে গেছে, একটু ভালো করে ফুটে গেলে আর চিনিটা গলে গেলে নামিয়ে নেব।
অনেকক্ষণ পর ফেরত আসছি বন্ধুরা। রান্না বান্না সেরে তার মাঝখানেই রান্না বান্নার মাঝখানে সবার বাড়িতে গিয়ে সারা পাড়ার বাড়িতে কুল দিয়ে এসেছি। কালকেও যাদের যাদের সঙ্গে দেখা হয়েছে রাস্তাতে তাদেরকে কুল দিয়ে দিয়েছি। তোমাদের দেখিয়েছি যে কত পরিমাণে কুল এবারে আমরা পেয়েছি। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর দাদাকে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর ছোট ছেলে গেছে গৃহপ্রবেশে নেমন্তন্ন ওর বন্ধুর বাড়িতে, আর বড় ছেলে কাজে চলে গেছে, আজকে ছুটি পায়নি, রবিবার আজকে ফার্স্ট ফেব্রুয়ারি। চলো তোমাদের দেখিয়ে দিই পুরো রবিবারের মেনুটা আজকে কি হলো। এই যে এখানে আছে দাদার ভাত, এই দেখো প্রথমে আছে ব্রোকলি আলু ভাজা, এখানে আছে লঙ্কার চপ আর ইয়ে বেগুনি, চিকেন, ভেজ ডাল, ফুলকপি আলু, ফুলকপি, গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে আলু না, আর এখানে আছে কুলের টক। চলো দাদা খেতে বসো।
অনেক বেলা হয়ে।
আর এই যে হাজব্যান্ড এখানে বাইরে খেতে বসেছে, রোদ্দুরু আছে সেই জন্য খোলামেলা জায়গায় ভালোবাসে, আলো যেখানে বেশি। খাওয়া দাওয়া করে নিয়েছি আমিও। এবার একটুখানি ব্লাউজ নিয়ে বসবো, হুক ঘাট করবো, হুক বসাবো, তারপর ঘুম পেলে একটুখানি রেস্ট নেব। চলে যাচ্ছে। এখানে দেখো ঘর হচ্ছে। উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে আর চা নিয়ে বসে পড়েছি। দেখো চা বিস্কুট নিয়ে বসে গেছি আর টিভি চালিয়েছি, হাজব্যান্ডও খেতে বসেছে। এই যে সন্ধ্যেবেলা টিফিনে বানাচ্ছি ভেজিটেবিল স্টু, তার জন্য নিয়ে নিয়েছি দেখো ব্রোকলি আছে, গাজর, এই যে গাজর আছে, পেঁপে, টমেটো, আর আছে বিনস, আর আছে আলু, আর মটরশুঁটিও আছে। আর কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রথমে বাটার দিয়েছি, এই যে আমুল বাটার কিনে নিয়ে এসেছি, আর একটা লাগবে, আর একটু সাদা তেলও দিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এই যে দারচিনি, এলাচ আর দুটো লবঙ্গ আর তিনটে এলাচ দিয়েছি। তারপর রসুন কুচি ভাজা করে নিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার আদা করে দেবো, তারপর সব সবজিগুলো একসাথে নাড়াচাড়া করব। আদা করে দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, গরম মশলা আছে তো সেই জন্য। এই যে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর লবণ দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, আর জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আগে কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে প্যাকেট কাটলাম সানরাইজের। এবার একটুখানি নাড়াচাড়া করব, তিন চার মিনিট মতো রেখে দেবো, তারপরে প্রেশারে দিয়ে দেবো।
এই যে প্রেসার কুকার রেডি করেছি, ঢাকা দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এবার আটকে দিয়ে দুখানা সিটি দেবো। কুকারে দুটো সিটি দেওয়া হয়ে গেছে, এখনও খুলিনি, যে পুরো ইয়েটা ছাড়বে তারপরে দেখি খুলে। হয়ে গেছে অনেকক্ষণ সিটি পড়া, বন্ধ করে দিয়েছি অনেকক্ষণই। দেখি আপনা আপনি খুলছে কি না। এই যে আপনা আপনি খুলে গেছে, এই যে গরম ভাব বেরোচ্ছে। আর একটু এবার ইয়ে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর একটা কিনে নিয়ে আসলাম আমুল বাটার, আবার দিয়ে দেবো। এই যে আর একটু বাটার আর ওপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, একটু ঘেটেও দিয়েছি। দেখি হাজব্যান্ডকে এবার দিয়ে দেখি কি কেমন হয়েছে বলে। তুলে নিয়েছি বাটিতে, প্রথম করলাম, কোনোদিনই করিনি, স্বামীর আবদারে করলাম এটা। দেখা যাক স্বামী কি বলে।
দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর,
এই যে এখন আবার গরম করে দিলাম, দোকানেও একটুখানি টেস্ট করতে দিয়েছিলাম। আর এখন আজকে মাঘী পূর্ণিমা আছে, সেই জন্য পুজোর নেমন্তন্ন আর কি, নারায়ণ পূজা আছে, সেই জন্য শাড়ি পরে নিয়েছি।
দারুণ।
এখন আটটা বাজে, আটটা ছয় বাজে। চলো যাওয়া যাক, হাজব্যান্ডও রেডি হচ্ছে, আর ছোটো ছেলে যাবে না বলছে, আর বড় ছেলে কাছ থেকে এসে তারপর যাবে। ওখানে বাড়িতে গিয়ে আর ভিডিওটা করব না, কারণ সব জায়গায় গিয়ে তো আর ভিডিও বানানো যায় না। এখন তো আর মানে যে কোনো বাড়িতে গেলেই মানে বিনা উপহারে কেউ যায় না, সেই জন্য এই যে এই ব্যাগটা নিয়েছি, আমাদের দোকানেরই ব্যাগ। এই যে এই ব্যাগটা গিফট দেবো। দোকানে এসে মিষ্টি কিনে নিচ্ছি। এখন বাড়িতে ফিরলাম, অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। ওখানে ফল প্রসাদ খেয়েছি, মিষ্টি দিয়েছিল, তারপরে লুচি আর ইয়ে কাবলে ছোলা দিয়ে আর পনির আলু দিয়ে তরকারি খেয়ে চলে এসেছি। তো এবার ড্রেস চেঞ্জ করব, আমার আর কিছু দেখানোর নেই। আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, good night.